নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজকের গল্পের ঝুলিতে এখন তোমাদের আমি যে কাহিনী বা যে গল্প শোনাবো তা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ছিন্নপত্র। আজকের ছিন্নপত্রের সংখ্যা একশো উনিশ। চলো আমরা একশো উনিশতম ছিন্নপত্র শুনে নিই। যে শূন্যপত্র বা ছিন্নপত্র তিনি লিখেছেন শাহজাদপুর, লেখার সময় পাঁচই সেপ্টেম্বর আঠেরোশো চুরানব্বই। ছিন্নপত্র একশো উনিশ। অনেককাল বোটের মধ্যে বাস করে হঠাৎ শাহজাদপুরের বাড়িতে এসে উত্তীর্ণ হলে বড় ভালো লাগে। বড় বড় জানালা দরজা, চারদিক থেকে আলো বাতাস আসছে। যেদিকে চেয়ে দেখি সেদিকেই গাছের সবুজ ডালপালা চোখে পড়ে এবং পাখির ডাক শুনতে পাই। দক্ষিণের বারান্দায় কেবলমাত্র কামিনী ফুলের গন্ধে মস্তিষ্কের সমস্ত রন্ধ্র পূর্ণ হয়ে ওঠে। হঠাৎ বুঝতে পারি এতদিন বৃহৎ আকাশের জন্য ভিতরে ভিতরে একটা ক্ষুধা ছিল, সেটা এখানে এসে পেট ভরে পূর্ণ করে নেওয়া গেল। আমি চারটি বৃহৎ ঘরের একলা মালিক। সমস্ত দরজাগুলি খুলে বসে থাকি। এখানে যেমন আমার মনে লেখার ভাব ও ইচ্ছা আসে, এমন কোথাও আসে না। বাইরের জগতের একটা সজীব প্রভাব ঘরে অবাধে প্রবেশ করে। আলোতে, আকাশে, বাতাসে, শব্দে, গন্ধে, সবুজে হিল্লোলে এবং আমার মনের নেশায় মিশিয়ে কত গল্পের ছাঁচ তৈরি হয়ে ওঠে। বিশেষত এখানকার দুপুরবেলাকার মধ্যে একটা নিবিড় মোহ আছে। রৌদ্রের উত্তাপ, নিস্তব্ধতা, নির্জনতা, পাখিদের, বিশেষত কাকের ডাক এবং সুন্দর সুদীর্ঘ অবসর সব শুদ্ধ আমাকে উদাস করে দেয়। কেন জানি নে, মনে হয় এই রকম সোনালি রৌদ্রে ভরা দুপুরবেলা দিয়ে আরব্য উপন্যাস তৈরি হয়েছে। অর্থাৎ সেই পারস্য এবং আরব দেশে বা আরব দেশ দামাস্কা, সমরকন্দ, বুখারা, আঙুরের গুচ্ছ, গোলাপের বন, বুলবুলের গান, সিরাজের মদ, মরুভূমির পথ, উটের ষাঁড়, ঘোড়সওয়ার পথিক, ঘন খেজুরের ছায়ায় স্বচ্ছ জলের উৎস, নগরের মাঝে মাঝে চাঁদোয়া খাটানো সংকীর্ণ বাজারের পথ, পথের প্রান্তে পাগড়ি এবং ঢিলে কাপড় পরা দোকানি খরজুর এবং মেওয়া বিক্রি করছে। পথের ধারে বৃহৎ রাজপ্রাসাদ, ভিতরে ধূপের গন্ধ, জানালার কাছে বৃহৎ তাকিয়া এবং কিংখাপ বিছানো, চারটি চটি, ফুলো পায়জামা এবং রঙিন কাঁচলি পরা আমিনা জাবেদি সুফি। পাশে পায়ের কাছে কুণ্ডলায়িত গুড়গুড়ির নল গড়াচ্ছে। দরজার কাছে জমকালো কাপড় পরা কালো হাবশি পাহারা দিচ্ছে। এবং এই রহস্যপূর্ণ অপরিচিতি সুদূর দেশে এই ঐশ্বর্যময় সৌন্দর্যময় ভয় ভীষণ বিচিত্র প্রাসাদে মানুষের হাসি কান্না, আশা আকাঙ্ক্ষা নিয়ে কত শত সহস্র রকমের সম্ভব অসম্ভব গল্প তৈরি হচ্ছে। আমার এই শাহজাদপুরের দুপুরবেলার গল্পের দুপুরবেলা মনে আছে, ঠিক এই সময় এই টেবিলে বসে আপনার মনে ভোর হয়ে পোস্টমাস্টার গল্প লিখেছিলুম, আমিও লিখেছিলুম এবং আমার চারদিকের আলো বাতাস ও তরুশাখার কম্পন তাদের ভাষা যোগ করে দিচ্ছিল। এরকম চতুর্দিকের সঙ্গে সম্পূর্ণ মিশে গিয়ে নিজের মনের মতো একটা কিছু রচনা করে যাওয়া বা যাওয়ার যে সুখ, তেমন সুখ জগতে খুব অল্পই আছে। আজ সকালে বসে ছড়া সম্বন্ধে একটা লেখা লিখতে প্রবৃত্ত হয়েছিলুম, বড় ভালো লাগছিল। ছড়ার রাজ্যে আইন কানুন নেই মেঘরাজ্যের মতো।
দুর্ভাগ্যক্রমে যে রাজ্যেই থাকি, আইন কানুনে বৈষয়িক রাজ্যকে বাধা দেবার জো নেই। আমার লেখার মাঝখানে তারই একটা উপদ্রব উপস্থিত হলো। আমার মেঘের ইমারত উড়িয়ে দিলে এইসব ব্যাপারে আহারের সময় এসে পড়ল। দুপুরবেলায় পেট ভরে খাওয়ার মতো এমন জড়ত্বজনক আর কিছুই নেই। আমরা বাঙালিরা কষে মধ্যাহ্নভোজন করি বলেই মধ্যাহ্নটাকেই হারাই। দরজা বন্ধ করে তামাক খেতে খেতে, পান চিবোতে চিবোতে পরিতৃপ্ত নিদ্রার আয়োজন হতে থাকে। তাতেই আমার বেশ চিকচিকে বা আমরা বেশ চিকচিকে গোলগাল হয়ে উঠি। অথচ বাংলাদেশের বৈচিত্র্যহীন সুদূর প্রসারিত সমতল শস্যক্ষেত্রের মধ্যে জনহীন শান্ত মধ্যাহ্ন যেমন গভীরভাবে বৃহৎভাবে বিস্তীর্ণ হতে পারে, এমন আর কোথাও হয় না। শেষ হলো একশো উনিশতম Chinna-Patra। এই ছিন্নপত্রে কবি শাহজাদপুরের একটি দুপুরের বা একটি দিনের বর্ণনা করেছেন। খুবই অসামান্য বর্ণনা, আমার তো ভালো লাগলো। বন্ধুদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে এসে উপস্থিত হব। নমস্কার বন্ধু।